Welcome to English Study Point. সকলের প্রতি রইল শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থী, আশা করি ভালো আছো। আজকে আমরা তোমাদেরকে 8 নাম্বার টেন্স অর্থাৎ past perfect continuous tense নিয়ে আলোচনা করব। এই 8 নং টেন্সটি একটুখানি মনোযোগ দিয়ে তোমাদেরকে ধরতে হবে। অতীত সময়ের সাথে তোমার তো পরিচিতি আছে, এই অতীত সময়ের মধ্যেই এই টেন্সের কাজটি সংঘটিত হবে, তবে সেটা দীর্ঘ সময় ধরে চলতেছিল, অর্থাৎ অতীতে কাজটি দীর্ঘ সময় ধরে চলছিল এমন বোঝাবে। অর্থাৎ যেই টেন্স দ্বারা অতীতকালে কোনো কাজ দীর্ঘ সময় ধরে চলছিল এমন বোঝাবে, সেই টেন্সকে past perfect continuous tense বলে। প্রিয় শিক্ষার্থী, যেগুলো টেন্স অর্থাৎ 8টা টেন্স তোমাদেরকে শেখানো হলো, এই 8টা টেন্সকে তোমরা খাতায় সুন্দরভাবে লিখবে এবং এর গঠন বাংলা চেনার উপায় তোমরা সুন্দরভাবে মুখস্থ করবে এবং প্রয়োগ এবং এর একাধিক এক্সাম্পল তোমরা নিজেরা নিজেরা চর্চা করবে, তবেই তোমার মধ্যে টেন্স আয়ত্ত হবে। তো আজকে 8 নাম্বার টেন্সের নাম হলো past perfect continuous tense. যে টেন্স দ্বারা কোনো কাজ অতীতকালে দীর্ঘ সময় ধরে চলছিল এমন বোঝাবে, সেই টেন্সকে past perfect continuous tense বলে। বাংলা চেনার উপায় হলো বাংলা বাক্যের ক্রিয়া শেষে তেছিল, তেছিলাম, তেছিলেন ইত্যাদি থাকবে। অর্থাৎ অতীতের মধ্যেই কাজটি, যেমন আমি 2 ঘন্টা যাবৎ বই পড়িতেছিলাম, আমি 3 ঘন্টা যাবৎ মাছ ধরিতেছিলাম, করিম 2 ঘন্টা যাবৎ কাজটি করিতেছিল, এমন বোঝাবে। তাহলে আমরা এখানে দেখে নিলাম যে বাংলা চেনার উপায় হলো বাংলা বাক্যের ক্রিয়া শেষে তেছিল, তেছিলাম, তেছিলেন ইত্যাদি থাকে। গঠন প্রণালী হলো সাবজেক্ট প্লাস হ্যাড বিন। প্রিয় শিক্ষার্থী, লক্ষ্য করে দেখো, এই টেন্সে শুধু একটি মাত্র সাহায্যকারী verb had been, subject plus had been plus মূল ভার্বের সঙ্গে ING plus object plus since oblique for plus time. আচ্ছা, তাহলে আমরা লক্ষ্য করি subject plus had been plus মূল verb plus ING plus object plus since oblique for plus time. অর্থাৎ তোমাকে যে 6টা সাবজেক্ট দেওয়া হয়েছিল, সাবজেক্ট 6টা মনে আছে তো? আমি আবার বলি, first person singular, first person plural, second person singular, second person plural এবং third person singular, third person plural. এই 6টি সাবজেক্টের জন্যই হ্যাড বিন সাহায্যকারী ভার্ব হিসেবে ব্যবহৃত হবে। অর্থাৎ এর সাবজেক্ট যাই হোক না কেন অক্সিলারি ভার্ব হবে হ্যাড বিন। তাহলে আমরা একটা উদাহরণ লক্ষ্য করি। আমি 2 ঘন্টা যাবত পড়িতেছিলাম, তুমি 2 ঘন্টা যাবত পড়িতেছিলে, হাবিব 2 ঘন্টা যাবত পড়িতেছিল। এদের কিন্তু একই স্ট্রাকচারে তোমাকে কাজ করতে হবে। যেমন I had been reading for 2 hours. এখানে কিন্তু অবজেক্ট নাই এই বাক্যের। আমরা কিন্তু এইভাবে বলতে পারি, I had been reading a book for 2 hours. He had been talking with me for half an hour. তিনি আমার সঙ্গে আধা ঘন্টা কথা বলিতে ছিলেন। They had been playing since the morning. তারা সকাল হইতে খেলিতেছিল। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের কিন্তু এই টেন্সটা সুন্দর মতোই বুঝে এসে গেছে। অর্থাৎ অতীতকালে যে কাজ দীর্ঘ সময় ধরে চলছিল, তার টেন্সকে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বলে। বাংলা বাক্যের ক্রিয়া শেষে তেছিল, তেছিলাম, তেছিলেন ইত্যাদি থাকবে। গঠন প্রণালী subject plus had been plus মূল verb plus ING plus object plus since oblique for plus time. Okay, তুমি এটা খুব সুন্দর করে শিখে নাও। তাহলে আমরা কিন্তু তোমাদেরকে চারটা চারটা করে টেন্সের সূত্র একবারে দিয়েছিলাম, অর্থাৎ প্রেজেন্ট টেন্সের চারটা সূত্র একবারে দিয়েছিলাম। আজকে আবার তোমাদেরকে আমি অবশ্যই এই যে পাস্ট টেন্সের যে চার প্রকার, past indefinite, past continuous, past perfect এবং পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, এই সবগুলো টেন্সের সূত্র এখন তোমাদেরকে আমি লিখে শেখাবো। দেখো, আমি যেভাবে মুখস্থ লিখছি এখন, অর্থাৎ না দেখেই বোর্ডে যেভাবে লিখছি, তুমিও ঠিক সেইভাবে লেখা চর্চা করো। তাহলেই কিন্তু তুমি সুন্দরভাবে টেন্স শিখতে পারবে। আরো একটি কথা হলো যে অবশ্যই এই টেন্সগুলোর ব্যবহার কিন্তু কম, অর্থাৎ ভয়েসে বা অন্যান্য ক্ষেত্রে এই টেন্সের ব্যবহার একটু কম। তবুও যেহেতু ধারাবাহিকভাবে আমাদের 12টি টেন্স শিখবার কথা, আমরা 12টি টেন্সে তোমাদেরকে শেখাবার চেষ্টা করব। তাহলে আসো, আমরা এখন পাস্ট টেন্স যে চার প্রকার, ওই চার প্রকার টেন্সের আমরা সূত্রগুলো এখন লিখে নিই। প্রথম টেন্স পাস্ট ইনডিফিনিট, দ্বিতীয় টেন্স পাস্ট কন্টিনিউয়াস, তৃতীয় টেন্স পাস্ট পারফেক্ট, চতুর্থ tense past perfect continuous tense. খাতা তুমি খুলে নাও এবং খাতায় লিখে নাও। দেখো, আমরা কিভাবে এই চারটা টেন্সের সূত্র এখন মুখস্থ লিখছি। তুমি অবশ্যই টেন্সগুলো যদি রপ্ত করতে পারো, তাহলে কিন্তু তোমার বাংলায় অনুবাদ করা অথবা রাইট ফর্মস অফ ভার্বের ব্যবহার করাটা তোমার জন্য সহজ হবে। তাহলে আমরা লিখছি এখানে টেন্স নাম্বার 5, অর্থাৎ past indefinite tense, subject plus verb two plus object. একটা কথা বলে রাখি যে আমরা তোমাদেরকে বলেছিলাম যে 12টি টেন্সের মধ্যে দুটি টেন্সের সাহায্যকারী ভার্ব নেই। এই টেন্সের সাহায্যকারী ভার্ব নাই, অর্থাৎ পাস্ট ইনডিফিনিট টেন্সের সাহায্যকারী ভার্ব নাই আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের সাহায্যকারী ভার্ব নেই। Number 6, past continuous tense, subject plus was oblique were plus মূল verb plus ING plus object. Number 7, অর্থাৎ past perfect tense, subject plus had plus verb three plus object plus extension. আমরা যেটা বলছিলাম, বিফোর আফটার থাকলে ওটা কিন্তু মূলত এটা কিন্তু পাস্ট পারফেক্ট টেন্সের গঠন, বাকিটা হলো পাস্ট ইনডিফিনিট। ওটা কিন্তু তুমি কার্যক্ষেত্রে গিয়া বিফোর এবং আফটার যে স্থলে যেভাবে ব্যবহার করা হবে তুমি ওইটা শিখে নেবে এবং ওইভাবে ব্যবহার করার চেষ্টা করবে। টেন্স নাম্বার 8, এবার হলো subject plus had been plus মূল verb plus ING plus object plus since oblique for plus time. তাহলে দেখো প্রিয় শিক্ষার্থী, এই যে আমরা আরো যে চারটা টেন্স পেলাম, এই চারটা টেন্স আমাদের সহজ চেনার উপায় হলো পাস্ট ইনডিফিনিট টেন্সের কোনো সাহায্যকারী ভার্ব নাই, মূল ভার্বের সেকেন্ড ফর্ম অর্থাৎ মূল ভার্বের পাস্ট ফর্ম। এটাতে সাহায্যকারী ভার্ব আছে ওয়াজ ওয়ার। তাহলে যে টেন্স, যে বাক্যের মধ্যে আমরা দেখবো যে সাহায্যকারী ভার্ব ওয়াজ ওয়ার আছে আর মূল ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত আছে, সেই টেন্সটাই হবে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। আর হ্যাড থাকলে পাস্ট পারফেক্ট টেন্স, আর হ্যাড বিন থাকলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। সুতরাং প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে কিন্তু অবশ্যই জানতে হবে যে 24টি অক্সিলারি ভার্বের কথা আমরা তোমাদেরকে বলেছিলাম। দেখো এই 12টি টেন্সের মধ্যে কয়টা অক্সিলারি ভার্ব তোমার ব্যবহৃত হয়, বাকিগুলো কিন্তু মোডাল অক্সিলারি বা verb to be, verb to have হিসেবে ব্যবহৃত হবে। তো আসো আমরা সুন্দর করে গ্রামারকে শিখবার চেষ্টা করি। এই কথা মনে রাখতে হবে, যে জানে না ব্যাকরণ তার শিক্ষা হলো অকারণ। তুমি কিন্তু এই কথাটা খুব খেয়াল করে তোমাকে রাখতে হবে। শুভেচ্ছা সবার প্রতিই থাকবে, কারণ যারা তোমরা আমাদের ভিডিওগুলো দেখছো এবং ভিডিওগুলো অনুসরণ করার চেষ্টা করছো, সকলকে ধন্যবাদ। তোমরা যদি আসলে আমরা তো ইউটিউব বা মোবাইলে বা যে কম্পিউটারে যে সমস্ত ভিডিওগুলো দেখে থাকি, ওগুলো ক্ষণিকের আনন্দ দেয় বা চোখের স্বাদ মেটায়, কিন্তু এই ভিডিওগুলো দেখলে তোমার কিন্তু সে তোমার জীবনের উন্নতির শিখরে ওঠার জন্য তোমাকে সহযোগিতা করবে। আমি আশা করি তোমরা খুব সুন্দরভাবে লেখাপড়া করবে এবং তোমাদের ভবিষ্যৎকে গড়ার জন্য সচেষ্ট হবে, সেই আশাবাদ ব্যক্ত করেই আজকে English Study Point-এর ক্লাস শেষ করছি। তোমরা আমাদের সাথে থাকো, সামনে কিন্তু তোমাদেরকে আমরা আরো চমৎকার ক্লাস দেওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ। Thank you so much. Allah Hafiz.